বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন চুপ থাকা আসলে কতটা শক্তিশালী হতে পারে? আজকের এই ছোট্ট কিন্তু গভীর ভিডিওটিতে আমরা জানব কেন চুপ থাকা জরুরি, চুপ থাকার আসল শক্তি কি এবং কিভাবে এই অভ্যাস আপনার জীবনটা বদলে দিতে পারে। এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, বরং একটি মানসিক বিপ্লব, আপনার চিন্তার জগতে একটি নতুন দরজা খুলে দিতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখন শুরু হচ্ছে চুপ থাকার শক্তি। সর্বপ্রথম জানতে হবে আমাদের কেন চুপ থাকতে হবে। আজকের এই আধুনিক জীবনে আমরা প্রায় সারাক্ষণই কথা বলি। ফোন, মেসেজ, সোশ্যাল মিডিয়া, শব্দে শব্দে আমরা ডুবে আছি। কিন্তু কখনো কি ভেবেছেন এত কোলাহলের মাঝে আমাদের মন কোথায় হারিয়ে যাচ্ছে? চুপ থাকা মানে শুধু মুখ বন্ধ রাখা নয়, এটি হলো মনের জন্য একটি বিশ্রাম, আত্মার জন্য একটি উপহার। আচার্য চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি চুপ থাকতে পারে সে নিজের আত্মার সাথে কথা বলতে পারে। চুপ থাকা আমাদের চিন্তার জট খুলে দেয়, মানসিক চাপ ও উদ্বেগ দূর করে এবং জীবনের সত্যিকারের দিশা খুঁজে পেতে সাহায্য করে। এই চুপ থাকার আসল শক্তি কি জানেন? চুপ থাকার মধ্যে লুকিয়ে আছে তিনটি মহাশক্তি। প্রথমত, মনোসংযোগ। যখন আপনি চুপ থাকেন তখন মন ধীরে ধীরে বিশৃঙ্খলা থেকে মুক্ত হয়, আপনার ভিতরের কণ্ঠস্বর আরও পরিষ্কার হয়ে ওঠে। দ্বিতীয়, প্রভাব তৈরি। চুপ থাকা মানুষেরা বেশি গভীর ও সম্মানিত বলে মনে হয়। তারা কম বলে, বেশি বোঝে, আর তাতেই অন্যরা তাদের প্রতি আকৃষ্ট হয়। তৃতীয়, সৃজনশীলতা। চুপ থাকা মানে শক্তি সঞ্চয় করা। এটি মস্তিষ্ককে বিশ্রাম দেয় এবং নতুন ভাবনার জন্ম দেয়। কখনো কখনো একটি নীরব মনই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তবে আমাদের মনের সবথেকে বড় প্রশ্ন হলো, চুপ থাকা কি হেরে যাওয়া? অনেকে ভাবে আমি চুপ মানে আমি দুর্বল, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। মহাভারতের অর্জুন যখন চুপ ছিল, সে তখন নিজের শক্তি সঞ্চয় করছিল। চুপ থাকা মানে হলো শত্রুকে নিজের অবস্থান বুঝতে না দেওয়া, নিজেকে বোঝার সময় পাওয়া। চুপ থাকা মানে পরাজয় নয়, বরং বিজয়ের প্রস্তুতি। তবে জানতে হবে মানসিক শান্তি আনতে চুপ থাকা কেন প্রয়োজন। চুপ থাকলে আমরা মনকে শুদ্ধ করতে পারি। চাণক্য বলতেন, নীরবতা ঈশ্বরের সঙ্গে সংযোগে স্থাপনের পথ। গবেষণায় দেখা গেছে প্রতিদিন 5 থেকে 10 মিনিট চুপ থাকলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ঘুম ভালো হয়, মানসিক স্বস্তি ও ফোকাস বাড়ে। এই প্রক্রিয়া খুবই সহজ। প্রতিদিন একটি নিরিবিলি জায়গায় বসুন, চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং শুধু নিজেকে অনুভব করুন। চুপ থাকা আত্মনিয়ন্ত্রণের চাবিকাঠি।
চুপ থাকলে আপনি আপনার ইন্দ্রকে নিয়ন্ত্রণ করতে শেখেন, যেমন ধৈর্য, আপনি তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেন না, আত্মনিয়ন্ত্রণ বাড়ে, আপনার রাগ, লোভ, অহংকার কমে যায়, সচেতনতা বাড়ে, যার ফলে আপনি নিজের অভ্যন্তরীণ পরিস্থিতি বুঝতে পারেন। প্রাচীন ঋষিরা বলতেন, যে ব্যক্তি তার ইন্দ্রিয় জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী, এবং চুপ থাকাই সেই বিজয়ের শুরু। এবার আমরা জানব silence is a super power. চুপ থাকলে আপনি জানবেন আপনি কে, আপনার উদ্দেশ্য কি। চুপ থাকলে আপনি নিজের সত্যিকারের শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন। এটি শুধু আত্ম উন্নতি নয়, বরং আত্ম আবিষ্কারের পথ। শেষ কথা হলো, আজ থেকে প্রতিদিন মাত্র 10 মিনিট চুপ থাকুন, নিঃশব্দে বসে থাকুন, নিজের সাথে সংযুক্ত হন। আপনি নিজেই টের পাবেন আপনার ভিতরের জগতে কেমন বিপ্লব ঘটে চলেছে। চুপ থাকুন, আপনি শক্তিশালী হবেন, শান্ত হবেন এবং সফল হবেন। এ বিষয়ে একটা ছোট্ট গল্প বলি, শুনুন। অনেক বছর আগে এক জঙ্গলে রাজত্ব করত এক গর্বিত সিংহ। সে মনে করত শক্তি মানেই শব্দ, গর্জন, ভয় দেখানো। সে প্রতিদিনই ছোট ছোট প্রাণীদের ভয় দেখিয়ে আনন্দ পেত। একদিন জঙ্গলের পাশে একটা ছোট্ট পুকুরে সে এক কচ্ছপকে দেখতে পেল। সে চুপচাপ বসে সূর্যের আলো গায়ে মেখে শান্তিতে ছিল। সিংহ গর্জন করে বলল, এই কচ্ছপ, তুমি এত চুপ কেন? ভয় পেয়ে গেছো? কচ্ছপ ধীরে বলল, না মহারাজ, আমি কেবল আমার মনকে শান্ত রাখছি, সবকিছু দেখে বুঝে তবেই কথা বলি। সিংহ হেসে বলল, তুমি তো একেবারে দুর্বল, আমি গর্জে উঠলে সবাই কাঁপে, আর তুমি তো চুপচাপ বসে আছো। কচ্ছপ মৃদু হেসে বলল, রাজা, যে চুপচাপ থাকতে পারে সে নিজের শক্তিকে অপচয় করে না, প্রয়োজন হলে তখনই তা ব্যবহার করে। সিংহ মেজাজ হারালো। সে কচ্ছপকে খামচে ধরতে গেল, কিন্তু কচ্ছপ সঙ্গে সঙ্গে নিজের খোলসের ভেতরে ঢুকে গেল। সিংহ যতই চেষ্টা করুক কিছুতেই তাকে ছুঁতে পারল না। হতাশ হয়ে সিংহ ফিরে গেল। তখন জঙ্গলের অন্য প্রাণীরা এসে কচ্ছপকে বলল, তুমি তো একেবারে কিছু বললে না, লড়াই তো করলে না, কিন্তু জিতে গেলে কিভাবে? কচ্ছপ হেসে বলল, শান্ত থাকা, সময় বুঝে কথা বলা, সেটাই সবচেয়ে বড় শক্তি। এই গল্পের শিক্ষা হলো, সবসময় গর্জে উঠলেই শক্তিশালী হওয়া যায় না। যিনি চুপ থাকতে জানেন, নিজের আবেগ ও রাগকে নিয়ন্ত্রণ করতে জানেন, তিনি প্রকৃত বিজয়ী। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের জীব আর রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সে পৃথিবীর যে কোনো যুদ্ধে জিততে পারে। তাই বন্ধুরা, চুপ থাকা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুপ থাকুন, কারণ আপনি জানেন আপনি কতটা শক্তিশালী, বাকিরা সেটা নিজে থেকেই বুঝে যাবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আমি আজ থেকে চুপ থাকার শক্তি চর্চা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।